কোনো কারণবশত একটু ডিসকানেক্ট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন রুকু নাম্বার 6, সূরাতুল আম্বিয়া, সূরা নাম্বার হচ্ছে 21 আর রুকু নাম্বার হচ্ছে 6। তো এই 6 নাম্বার রুকুটা আপনাদের কাছে যদি বাংলা কোরআন মাজিদ থাকে তাহলে 6 নাম্বার রুকুর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো রুকুটা পড়বেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর নাম উল্লেখ করে করে বলেছেন। প্রথমেই তিনি বলেছেন আইয়ুব আলাইহিস সালামের কথা, যে আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, তিনি আমাকে ডাকলেন, আমি তার দোয়া কবুল করলাম। তারপর আল্লাহ তাআলা বলছেন ইসমাইল, ইদ্রিস, জুলকিফল আলাইহিস সালাম, তারপরে হযরত ইউনুস আলাইহিস সালাম, তারপরে তিনি বলছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তারপরে মারিয়াম আলাইহিস সালামের কথা তিনি পরপর উল্লেখ করে করে বলছেন যে এই সমস্ত যারা আমাকে ডেকেছে আমি সবার দোয়া কবুল করেছি। এবং আল্লাহ তাআলা 88 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আমি মুমিনদেরকে এভাবে রক্ষা করি এবং মুমিনদের দোয়া আমি কবুল করি। তাহলে আপনি আমি যেহেতু মুমিন, টেনশনের কিছু নেই। তো যাই হোক, হ্যাঁ, এক ভাই জিজ্ঞেস করছেন যে দোয়াটা কি? দোয়াটা এখানে নবীরা তো আলাদা আলাদাভাবে দোয়া করেছেন। যেমন আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন আরহামুর রাহিমিন, অর্থাৎ মানে আল্লাহ তাআলার একটা নাম ধরে তিনি ডেকেছিলেন। তারপরে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, এইভাবে এক এক নবী এক এক রকমভাবে দোয়া করেছেন। তো দোয়া আপনার যেটা প্রয়োজন আপনি সেইভাবে আল্লাহর কাছে চান, আপনি আপনার মতো করে দোয়া করুন বাংলাতে অথবা আরবিতে, আপনি যেটাতে পারবেন করুন। এখানে নবীরা দোয়া করেছিলেন, কবুল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন, এবং ওইগুলো পড়ে যদি আপনি দোয়া করেন, ওই দোয়াগুলোই করেন তাও হবে, এবং আপনি আপনার মতো করে দোয়া করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তারপরে একজন লিখেছেন, ভাইয়া আমার সুস্থতার জন্য দোয়া করবেন, কমেন্টটি যারা যারা দেখছেন দোয়া করবেন আমার জন্য। ওই যে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা করতে পারেন, সূরা আম্বিয়া, একটু অপেক্ষা করুন, আমি কোরআন মাজিদে দেখে নিই আইয়ুব আলাইহিস সালাম কি দোয়াটা করেছিলেন। সূরা আম্বিয়া, এক মিনিট অপেক্ষা করুন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার হচ্ছে 83।
একটা দাউদ ও সুলাইমানা। যাই হোক, এখানে যেটা হচ্ছে কোরআন একটু সমস্যা হচ্ছে। তো <clears throat> যে দোয়াটা আপনি করতে পারেন অসুস্থতার জন্য সেটা হচ্ছে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা করবেন। কোরআন মাজিদ খুললেই 83 নম্বর আয়াত, সেটা ওই আয়াতের মধ্যে আপনি দোয়াটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একজন লিখেছেন, আজ 7 বছর একটা বিষয় নিয়ে দোয়া করি, পৃথিবীর এমন কোনো আমল নেই যে আমি করি না। আপনি আল্লাহর উপর ভরসা করুন, তাহাজ্জুদের সালাত আদায় করুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তারপরে আফরিন জুমানা লিখেছেন, বোন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, ভাইয়া রিপ্লাই দিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে আহিয়া খান, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আমার জন্য দোয়া করবেন। জি সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য, যদিও নাম লেখা নেই এখানে, তো দোয়া করবেন তারপরেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিয়েটা যেন সহজ হয়ে যায় দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি সকল দিনই ভাই এবং বোনদের জন্য বিয়েটা আল্লাহ তাআলা সহজ করে দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এমন কোনো দোয়া আছে দোয়া করলে জীবনের সমস্যার সমাধান হবে? ঋণের জন্য অসুস্থ, দোয়া ইউনুস পড়ুন এবং ইস্তেগফার করুন বেশি বেশি। ভাইয়া আমি অনেক ঋণের ভিতর ডুবে আছি, আমার জন্য দোয়া করবেন। ইস্তেগফার করুন বেশি বেশি এবং ঋণ থেকে মুক্তির যে দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। ভাইয়া মানসিকভাবে ভালো নেই, আমার সব স্বপ্ন চাওয়া শেষ হয়ে গেছে, কাউকে বলি না, শুধু আল্লাহকে বলি। আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলাই উত্তম পরিকল্পনাকারী, ইনশাআল্লাহ একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। পেটের রোগ থেকে মুক্তির কোনো দোয়া আছে? সকাল সন্ধ্যা মধু এবং কালোজিরা সেবন করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আমাদের ইমেল আইডি আছে, ইমেলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। khalidhasan6695@gmail.com, এটা আমাদের ইমেল আইডি, এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি নিঃসন্তান, আমার জন্য দোয়া করবেন, যে ইনশাআল্লাহ দোয়া করব। তো লাইভটা আমরা একটু পরে শেষ করে দিচ্ছি। সকলের জন্যই দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। আর আশা করি ইনশাআল্লাহ আজকে লাইভে আসতে পারি রাত্রি 7:30 8টার দিকে, বা এই টাইমের মধ্যে কোনো একটা সময় ইনশাআল্লাহ লাইভে আসবো। এবং আপনারা যারা প্রশ্ন করতে চান তারা অবশ্যই প্রশ্ন করতে পারেন। সেই লাইভে আমরা সমস্ত ধরনের প্রশ্নের জবাব দেব এবং দোয়ার কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আর যেহেতু সন্ধ্যা মাগরিবের সময় হয়ে যাচ্ছে, লাইভ শেষ করে দিতে হবে। সালাম দিয়েছেন, হালাল is piece, হ্যাঁ ভালো কথা। আসসালামু আলাইকুম, কেউ যদি আমাকে এবাদতকে নির্দিষ্ট করে দেয়, যেমন 5 ওয়াক্ত সালাত পড়বে, স্পেশাল করবে, সপ্তাহে একবার কোরআন পড়বে, এমনভাবে বললে তার কথা মানা যাবে? জি না। আল্লাহ তাআলা যেটা নির্দিষ্ট করে দিয়েছেন সেটা আপনি নির্দিষ্ট করে নেবেন, সেটা অনির্দিষ্ট করে দেওয়ার কারো ক্ষমতা নেই যেমন, ঠিক তেমনভাবে যেটা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেননি সেটাকে নির্দিষ্ট করে দেওয়ারও কারো কোনো ক্ষমতা নেই। তাই এইগুলা বিদআতের অন্তর্ভুক্ত হবে, এগুলা থেকে বিরত থাকবেন। কথা বলতে চাই ভাইয়া প্লিজ, কথা বলবেন, ইমেল করুন khalidhasan6695@gmail.com। ইনশাল্লাহ কথা ওখানে প্রশ্ন করবেন, যদি তেমন কোনো ব্যাপার হয় আমরা বুঝতে পারি তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করার চেষ্টা করবো আমরা ফোন কলের মাধ্যমে। তারপরে লিখেছেন, ভাইজান আমার জন্য দোয়া করবেন, আমি একজনকে পছন্দ করি, পছন্দের মানুষ হালালভাবে স্বামী হিসেবে চাই, তার সাথে কি আমি কিয়ামত অবধি থাকতে চাই। ভাইজান জি ইস্তেগফার করবেন আর তাহাজ্জুদের সালাত আদায় করবেন। ভাইয়া আপনার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? নাম্বার তো আছে, তবে তো এভাবে যোগাযোগ করা যায় না, আগে ইমেল করুন, ইমেলের মাধ্যমে ইনশাল্লাহ সেখান থেকে আমরা যোগাযোগ করে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার হাজব্যান্ড আমার থেকে অনেক দূরে দূরে থাকে, আমাকে সহ্য করতে পারে না। দোয়া করুন হাজব্যান্ডের জন্য, ইস্তেগফার করুন। যারা প্রতারণা করে তাদেরকে কি আল্লাহ বিচার করেন? অবশ্যই করেন, আপনার স্বচক্ষে দুনিয়াতে করবেন, আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভাইয়া আমি আল্লাহর কাছে দোয়া করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, বাট মাঝে মাঝে করে ফেলি, এতে কি আমার আগে দোয়া করা, এটা অনেক বড় ধরনের গুনাহ, এটা থেকে বিরত থাকবেন। এর মাধ্যমে অনেক সময় দোয়া আটকে থাকে, তাই এগুলা অনেক বড় কাবিরা গুনাহ, এগুলা থেকে বিরত থাকতে হবে। এটা অশ্লীল কাজ, এতে স্মৃতিশক্তি, শরীর, ইবাদত সবকিছু নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন এগুলো থেকে বিরত থাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কিভাবে দোয়া কবুল হবে? দোয়া কবুল হবে বেশি বেশি ইস্তেগফার, তাহাজ্জুদের সালাত, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে।